আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশে নির্বাচনী তফসিল ঘোষণা করে কোনো লাভ নেই। যে নির্বাচনের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগ অংশগ্রহণ করবে না, সেই নির্বাচনের কোনো মানে হয় না। বাংলাদেশের জনগণ এই নির্বাচনকে বয়কট করবে। অলরেডি তফসিলও বয়কট করা শুরু করে দিয়েছে। বাংলাদেশ জনগণ বলতে শুরু করে দিয়েছে, আমরা কি অন্য গ্রহের মানুষ? আমরা কি নির্বাচনে আমাদের পছন্দের প্রতীকে ভোট দিতে পারবো না? বাংলাদেশের চল্লিশ পার্সেন্ট মানুষ এখন নিজেদের মতো করে রাজনীতি করছে, নিজেদের মতো করে ভোট দিচ্ছে, নিজেদের মতো করে তফসিল ঘোষণা করছে, নিজেদের মতো করে সকল কিছু বাংলাদেশে পরিচালনা করছে, আর পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট মানুষকে দূরে সরিয়ে রেখেছে। আরে ভাই, আমরা কি দুইটা আলাদা প্রদেশে বসবাস করছি? একটা প্রদেশের জনগণ মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, আওয়ামী লীগের রাজনীতি করে, আওয়ামী লীগকে সমর্থন করে, আওয়ামী লীগকে ভোট দিতে চায়। আর একটা প্রদেশ হচ্ছে অ্যান্টি আওয়ামী লীগের শক্তি। এখন কি বাংলাদেশে কি তাই চলছে? এখন অ্যান্টি আওয়ামী লীগের শক্তি যারা, তারাই কি মিলেমিশে রাজনীতি করবে? যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, তারা কি রাজনীতি করতে পারবে না? আরে ভাই, তাহলে বাংলাদেশকে দুই ভাগে ভাগ করে দেন। আপনাদের যদি এটাই করতে মন চায়, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিদেরকে বলেন আপনারা ওই পাশে চলে যান, ওইটা একটা আলাদা প্রদেশ, ওখানে গিয়ে আপনারা আওয়ামী লীগের রাজনীতি করেন, ওটা আওয়ামী লীগ নিয়ন্ত্রণ করবে, এই সাইডটাতে আমরা অ্যান্টি আওয়ামী লীগের যারা আছি তারা নিয়ন্ত্রণ করব। মস্কারি ভাই, আমরা সকলেই বাংলাদেশের জনগণ, সকলেই বাংলাদেশে ভোট দেওয়ার অধিকার আছে, রাজনৈতিক যে কোনো একটি দলকে সমর্থন করার অধিকার আছে। আর বাংলাদেশ আওয়ামী লীগ তো শুধু রাজনৈতিক দল না রে ভাই, বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে একটি ইতিহাসের নাম। এই বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে স্বাধীন বাংলাদেশ পেয়েছেন, এই স্বাধীন বাংলাদেশ পেয়েছেন বিদায় বাংলাদেশের রাজনীতি করতে পারছেন। এই স্বাধীন বাংলাদেশ পেয়েছেন বিদায় বিএনপির জন্ম হয়েছে, এই স্বাধীন বাংলাদেশ পেয়েছেন বিদায় জাতীয় পার্টির জন্ম হয়েছে, অসংখ্য রাজনৈতিক চুনোপুটি দলের জন্ম হয়েছে। এখন বলতে পারেন জামাতের জন্ম তো স্বাধীন বাংলাদেশ পাওয়ার পর হয়নি। আরে ভাই, তাতে কি হয়েছে? জামাত আওয়ামী লীগ থেকেও প্রাচীন সংগঠন, কিন্তু জামাতকে এখনো পরিচালনা করছে পাকিস্তান থেকে। লাভ আছে ভাই? জামাত হচ্ছে স্বাধীনতা বিরোধী শক্তি, জামাত হচ্ছে স্বাধীনতা বিরোধী রাজনৈতিক একটি দল। জামাতের কথা বলে বাংলাদেশে কোনো লাভ নাই। জামাতকে আমি বাংলাদেশের রাজনৈতিক দলই হিসাব করি না। বাংলাদেশের মধ্যে দুইটা রাজনৈতিক বড় দল আছে, এক নম্বরে আওয়ামী লীগ, দুই নম্বরে বিএনপি। বিএনপি কেন এখন গাধার মতো কাজ করছে? বিএনপি ক্ষমতায় আসার জন্য তিরিশ চল্লিশ পার্সেন্ট জনগণকে সাথে নিয়ে লাড়ালাড়ি করতেছে আওয়ামী লীগের জনসমর্থনকে বাদ দিয়ে। আরে ভাই, আপনাদেরও একটা ভোট, আওয়ামী লীগের কর্মীদেরও একটা ভোট, তারেক জিয়ারও একটা ভোট, একটা রিক্সাওয়ালারও একটা ভোট, শেখ হাসিনারও একটা ভোট, একটা রিক্সাওয়ালারও একটা ভোট। তাই একটা রিক্সাওয়ালার কথার যে গুরুত্ব, ভোটের যে গুরুত্ব, একটা প্রধানমন্ত্রী ভোটেরও সেই গুরুত্ব। তাই আওয়ামী লীগের প্রত্যেকটা সমর্থকের ভোটের গুরুত্ব আছে এবং বাংলাদেশের নাগরিক তারা তারা তাদের পছন্দের প্রতীক না থাকলে কাকে ভোট দিবে? আবার বলতেছেন বাংলাদেশ অস্থিতিশীল হয়ে গিয়েছে, বাংলাদেশকে স্থিতিশীল করতে হবে। আরে ভাই, বাংলাদেশকে স্থিতিশীল কিভাবে করবেন? পঞ্চাশ ষাট পার্সেন্ট মানুষকে রাজনৈতিক বাইরে রাখবেন, পঞ্চাশ ষাট পার্সেন্ট মানুষকে তারা রাজনীতি যাতে ফিরে আসতে না পারে সেজন্য বল প্রয়োগ করবেন, তারা যাতে ভোট দিতে না পারে তাদেরকে কোণঠাসা করে রাখবেন। আর আপনারা স্থিতিশীল পরিস্থিতির কথা বলতেছেন, আপনারা এখন কিছু করতে না পেরে নিজেরা নিজেরা কামড়া কামড়ি করে নিজেরাই মরতেছে। বিএনপির দুশোর উপর নেতা কর্মী এই ষোলো সতেরো মাসে নিজেরা নিজেরা গোলাগুলি করে মারা গিয়েছে। জামাত শিবির এখন নতুন আর একটা মেটিকুলাস ডিজাইনে মেতে উঠেছে, নিজেরা নিজেদের কর্মীদেরকে গুলি করে মেরে ফেলছে, আতঙ্ক সৃষ্টি করছে, আওয়ামী লীগের উপর ট্যাগ লাগাচ্ছে, ভারতের উপর ট্যাগ লাগাচ্ছে, সিম্পেথি পাওয়ার চেষ্টা করছে নির্বাচনের আগে। এটা একটা সিম্পেথি পেয়ে তারা যাতে ভোট তাদের বেড়ে যায়। আরে ভাই, এগুলো করে কোনো লাভ নেই। বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়া যদি ফিরে না আসে, এভাবে মেটিকুলাস ডিজাইন করে জনগণের সিম্পেথি নিয়ে বেশি দিন রাজনীতি করতে পারবেন না। কথা বুঝেন নাই? বাংলাদেশে আওয়ামী লীগ ফিরে আসবে, আওয়ামী লীগের রাজনীতি থাকবে। আপনারা এসব নাটক করার কারণে আপনারা জনগণের মন থেকে আরো বেশি উঠে যাচ্ছেন। জনগণ নাটকবাজ মনে করবে। তখন সত্যিকারে কোনো ঘটনা ঘটলেও জনগণ সিম্পেথি দেখাবে না। এখন যে নাটক যেগুলো করতেছেন, কথা বুঝেন নাই? জনগণ আপনাদের নিজেদের কামড়া কামড়ি দেখে জনগণ এখন একেবারে খুবই কষ্টে আছে। জনগণ এখন মন থেকে চাচ্ছে শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসুক, শেখ হাসিনা আবার ক্ষমতার চেয়ারে বসুক। কথা বুঝেন নাই? বাংলাদেশের রাজনৈতিক ব্যালেন্সের জন্য আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসা অতীব জরুরি হয়ে গিয়েছে। তা না হলে বাংলাদেশের পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট মানুষ পাগল পাগল হয়ে যাবে। অলরেডি পাগল পাগল হয়ে গিয়েছে এই অবস্থা দেখে। কারণ আপনারা তাদের মুখ বন্ধ করে রেখেছেন, ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছেন, ঘরে যেতে দিচ্ছেন না। আরে ভাই, বাংলাদেশে কি আপনারা গৃহযুদ্ধ লাগাতে যাচ্ছেন? একটা স্বাধীন দেশের মধ্যে কেন আপনারা গৃহযুদ্ধ লাগাতে যাচ্ছেন? ফিলিস্তিনের মতো কেন আপনারা গৃহযুদ্ধ লাগাতে যাচ্ছেন? সিরিয়ার মতো কোনো দরকার আছে? আপনারা কেন পাকিস্তানের এজেন্ডা বাস্তবায়ন করবেন স্বাধীন বাংলাদেশে থেকে? আমরা তো সাধারণ তরুণ যারা আছে তারা তো এটা মেনে নিব না, আমরা প্রতিবাদ করব। আর যারা অন্যান্য তরুণরা আছেন তারাও প্রতিবাদ করেন, কারণ যারা এই এজেন্ডা নিয়ে বাংলাদেশে এখন বসে আছে তাদেরকে বাংলাদেশে কখনোই তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে আমরা তরুণরা দিব না। এটা হচ্ছে মেইন কথা। তাই তফসিল এটা বাতিল করে আরেকটা নতুন তফসিল করেন এবং আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেই নিষেধাজ্ঞা তুলে নেন। দরকার হলে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার গঠন করেন, ডক্টর ইউনূস সরকার বাদ দেন। ওই নির্বাচনে আবার গণতন্ত্র ফিরে আসবে এবং ওই নির্বাচনে সকল দল অংশগ্রহণ করতে পারবে। আর ওই নির্বাচনে সকল দল অংশগ্রহণ করলে বাংলাদেশে যে এখন অস্থিতিশীল অবস্থা আছে সেটা স্থিতিশীল অবস্থায় ফিরে আসবে। ভারতের উপর দোষ দিয়ে কোনো লাভ নাই তোর ভাই। আপনারা ভারতের সেভেন সিস্টার্স দখল করে ফেলবেন, ভারতকে গালাগালি করবেন, দিনে রাতে চব্বিশ ঘন্টা ভারতের উপর একটা জঙ্গি হামলা হওয়ার ভয় থাকবে ভারতের, পাকিস্তানের সাথে আতাত করবেন, পাকিস্তানের জঙ্গিরা ভারত ভারত আক্রমণ করবে, বাংলাদেশের জমিন ব্যবহার করে। সকল তথ্য আপনাদেরকে ভারত দেওয়ার পর আপনারা কোনো পদক্ষেপ নেবেন না। ভারতকে আঙ্গুল চুষবে রে ভাই, তাদের সার্বভৌমত্ব রক্ষা করতে হবে না? আমরা যেরকম আমাদের সার্বভৌমত্ব রক্ষার জন্য পাগল পাগল হয়ে যাই, ভারতকে তাদের সার্বভৌমত্ব রক্ষা করবে না? কথা বুঝেন না? এখন বলছেন আশি জন লোককে তারা প্রস্তুত করে বাংলাদেশে পাঠিয়েছে, কিলিং মিশন করবে। ভাই আশি জন না, এরকম যদি আট হাজারও পাঠায়, আপনারা জানার পর পদক্ষেপ নেন না, পদক্ষেপ নিয়ে নিয়ে তাদেরকে মেরে ফেলেন। আর যদি পদক্ষেপ নিয়ে তাদেরকে মারতে না পারেন, তারা হুদাই বলে তো লাভ নাই। ভারত ভারতের কাজ করবে, আপনারা আপনাদের কাজ করতে হবে। কথা বুঝেন নাই? ভারত ভারতের এজেন্ডা বাস্তবায়ন করেই ছাড়বে। আপনাদের কাছে অপশন হচ্ছে দুইটা, প্রথম অপশন হচ্ছে এই ডক্টর ইউনূস সরকারকে সরিয়ে নির্দলীয় একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করুন। আর দ্বিতীয় অপশন হচ্ছে আপনারা নির্বাচন না দিয়ে ডক্টর ইউনূসকে সমর্থন দিয়ে যতদিন রাখতে পারেন ততদিন আপনারা খেতে পারবেন। এটাই দুইটাই আপনাদের কাছে অপশন। তা না হলে আর কোনো অপশন আমি দেখতে পাচ্ছি না। আর তা না হলে শেখ হাসিনাকে এনে আবার প্রধানমন্ত্রী হিসেবে বসে বসিয়ে দেন, আপনারা সবাই চুপচাপ থাকেন, দেশটা এমনিতে ঠিক হয়ে যাবে। বাংলাদেশের জনগণ আবার শেখ হাসিনাকে অ্যাকসেপ্ট করবে। শেখ হাসিনা পনেরো মাস আগে বা সতেরো মাস আগে যে জনপ্রিয়তা কম ছিল সেটা এখন আর নাই, এখন অলরেডি দশ পনেরো গুণ বেড়ে গিয়েছে শেখ হাসিনার জনপ্রিয়তা। সাধারণ জনগণ যদি মেনে নেয়, আপনাদের সমস্যা কি? কথা বুঝেন নাই? আপনারা ওই দুইটা অপশন যদি ফলো না করেন, তৃতীয় অপশনটা ফলো করেন। শেখ হাসিনা দেশে আসুক, সংবিধান অনুযায়ী তিনি এখন প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী চেয়ারে বসুক, দেশ কিভাবে চালাতে শেখ হাসিনা আবার দেখিয়ে দিবে। কথা বুঝেন নাই? শেখ হাসিনার কাছে আপনাদের অনেক কিছু শিকার আছে, যতই গাল গপ্প মারেন, অনেক বড় রাজনৈতিক দল, অনেক বড় গণতান্ত্রিক দল, আপনারা কোনো লাভ নাই। দেশ আপনারা চালিয়েছেন না, দুই তিনবার ক্ষমতা এসেছেন যে জনগণ দেখেছে তো, অনেক বড় দল কিন্তু দেশ চালাতে পারেন না, দুর্নীতিতে বারবার চ্যাম্পিয়ন হন, লাভ নাই, দেশের উন্নয়ন সাধন করতে পারেন না, খাম্বা ব্যবসা করতে হয়। কথা বুঝেন নাই? খাম্বা থাকে কিন্তু তার থাকে না, কারেন্টও থাকে না। এ ছিল আমাদের বাংলাদেশের অবস্থা। জঙ্গিদের অভয়ারণ্য হয়ে গিয়েছিল। তেষট্টি জেলা একসাথে বোমা হামলা হয়েছিল, একটা জেলা ছাড়া। রমনার বটমূলে বোমা হামলা হয়েছিল। শেখ হাসিনার উপর দুই হাজার চব্বিশ সালে একুশে আগস্টে গ্রেনেড হামলা হয়েছিল। সকল বিষয়ে আমরা অবগত আছি। তাই আর একটি নতুন তফসিল ঘোষণা ছাড়া কোনো উপায় দেখছি না। তাহলে বাংলাদেশে একটা স্থিতিশীল অবস্থা ফিরে আসবে। তা না হলে এরকম ম্যাসাকার পরিস্থিতিতে নির্বাচন দিয়ে কোনো লাভ নেই। কোনো একটা দলকে কোনো রকম ভাবে একটু ক্ষমতা নিয়ে দিয়ে আমি যাতে বিদেশ পালিয়ে যেতে পারি। আরে ভাই, এটা কোনো কথা হলো বাংলাদেশে? এটা একটা গণতান্ত্রিক দেশের নির্বাচনী অবস্থা, এটা মানা যায়? পৃথিবীর কোনো দেশ মেনে নিবে? কোন রকম একটা কথা আমাদের নির্বাচন দিবে বিএনপির হাতে বা জামাতের হাতে ক্ষমতা তুলে দিয়ে আমি পালাতে পারলে হলো। আরে ভাই, তাহলে শেখ হাসিনার পতনটা কেন করেছেন? এগুলোর নাটক ছাড়া কিছু না, জাস্ট গায়ের জোর আছে করে যাচ্ছেন। এটা বেশি দিন করতে পারবেন না। খেলার পরে কিন্তু গান আছে, আর সেই গান কিন্তু খুব গাওয়া হবে সুরে। আশা করছি সকল বিষয় বুঝতে পেরেছেন। আপনাদেরও যদি কোনো মতামত থাকে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।